হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের হাসি দেখে বুঝতে পারছো আমরা কোথাও বেড়াতে যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি দীঘাতে, কিন্তু ওখানে গিয়ে আমরা একদিনও থাকবো না, কারণ আমরা যেসব অফিস স্টাফরা যাচ্ছি তাদের কোনো ছুটি ছিল না। একদিনই ছুটি ছিল, উইক অফ। সেই উইক অফ দিনেই আমরা কী করবো না বুঝতে পেরে দীঘাতে আড্ডা মেরে এসে প্ল্যান করলাম। অনেক ভোরবেলা বেরিয়েছিলাম, চারিপাশটা ছিল লাইট দেখতে পাচ্ছ, এখনও অন্ধকার কাটেনি সেই মতো। তারপর আমরা সোজা চলে গেলাম একটা ট্যাক্সি নিয়ে হাওড়াতে। তখন প্রায় বাজে 5:30। 5:30টার সময় গিয়েও আমরা যেসব ফ্রেন্ডের সাথে যাব তারা এখনও অনেকেই আসেনি, সেই জন্য আমরা হাওড়া স্টেশনের বাইরে তাদের জন্য অপেক্ষা করছিলাম। আমাদের ট্রেন ছিল 7টায়, তাই 5:30 বাজে, 6টা 6:30 পর্যন্ত ওয়েট করার পরে আমরা ট্রেনে উঠে গেলাম। ট্রেনে ওঠার পরে সোজা আমরা গিয়ে নামলাম দীঘাতে। দীঘাতে বলতে আমরা প্রথম ওল্ড দীঘাতে গেছিলাম। ওল্ড দীঘাতে আমরা রুম নিইনি, কারণ ওল্ড দীঘাতে তেমন কিছু ছিল না, তাই আমরা সোজা নিউ দীঘাতে রুম নিলাম। সেখানে গিয়ে আমরা চেঞ্জ টেঞ্জ করার পরে আমরা স্নান করার জন্য বেরিয়ে পড়লাম। প্রচুর রোদ ছিল, সেই জন্য টাওয়াল একটা নিয়েছিলাম। স্নান করতে যাওয়ার আগে পর্যন্ত টাওয়াল মুড়িয়ে গেছি, কিন্তু তারপরে টাওয়াল খুলে স্নান করেছি। স্নান করে খুবই মজা পেয়েছি, আনন্দ পেয়েছি সবাই। স্নান করে ওঠার পরে আমরা আইসক্রিম দোকান দেখাবে, খুব মজা করে আইসক্রিম খেলাম সবাই মিলে। আইসক্রিম খাওয়ার পরে হোটেলে গিয়ে চেঞ্জ টেঞ্জ করার পরে আমরা খেতে গেলাম ভাতের হোটেলে। ভাতের হোটেলে গিয়ে আমরা খেলাম ভাত, ডাল, চচ্চড়ি, কাঁকড়া, ইলিশ মাছ ইত্যাদি ইত্যাদি দিয়ে আমরা ভাত খেলাম। ভাত খাওয়ার পরে রুমে গিয়ে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আমরা বেরিয়ে গেলাম, একটা টোটো নিয়েছিলাম। টোটো নিয়ে আমরা বেরিয়ে গেলাম চারিপাশটা, দীঘার চারিপাশটা দেখার জন্য। দেখতে পাচ্ছ রুমগুলো, এখানে হোটেলও আছে অনেক সুন্দর সুন্দর। এবার আমরা সোজা মানে দীঘার আশেপাশে যেসব জায়গাগুলো আছে সেই সব জায়গাগুলো আমরা গিয়ে ঘুরছি। আমাদের ইচ্ছা ছিল মাছ কিনবো, কিন্তু সে তখন ছিল বিকালে, অত মাছের দোকান বসেনি, সেই জন্য আমরা মাছ কেনা হয়নি। চারিপাশটা খুব সুন্দর। এখানে যে নৌকাগুলো দেখতে পাচ্ছ, আমাদের ওঠার খুবই ইচ্ছা ছিল, কিন্তু আমরা যেহেতু একদিন থাকবো, স্টে করবো না, আমার হাতের সময় খুবই কম ছিল, সেই জন্য আমরা থাকতে পারিনি, উঠতেও পারিনি, তাই আমরা রিটার্ন চলে এসেছি। কিন্তু আমাদের নেক্সট প্ল্যান আছে যে আমরা পরে গিয়ে থাকবো, মজা করব অনেক। চারিপাশটা দেখতে পাচ্ছ কত লোক, তখন প্রায় 5টা বাজে। খুব সুন্দর মজা পেয়েছি। কিন্তু এখানে যাওয়ার পরে দেখো বাচ্চারা কাজু বাদাম বিক্রি করছিল, তাই তাদের দিয়ে কাজু বাদাম কিনে নিলে কাজু বাদামটা খুব সুন্দর, উপরে যে কাঁচা ফলটা আছে ওটা খাওয়া যাবে এবং যে কাজু বাদাম হয় সেটা শুকিয়ে আমাদের খেতে হবে। তারপরে আশেপাশে যে মন্দিরগুলো ছিল, টোটোওয়ালা আমাদের সেই মন্দিরগুলোতে এক একটা করে দেখালো, খুব সুন্দর লাগলো মন্দির। এখানে হচ্ছে পুরীর জগন্নাথ মন্দিরও তৈরি হচ্ছে। তারপরে সব কিছু ঘোরার পরে আমরা আর ট্রেনে করে আসিনি, বাসে করে সবাই মিলে চলে এলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share করে দেবেন এবং সাবস্ক্রাইবও করে দেবেন। টাটা।